ক্রিকেটের তিন ফরম্যাটের দুটা থেকেই অবসরে চলে গেছেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। খেলছেন শুধুমাত্র ওয়ানডে ফরম্যাটটা। দু হাজার তেইশ সালে ঘরের মাটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল হারের পর দু বিশ্বকাপে চোখ এই দুই ভারতীয় লেজেন্ডের। তবে এবার গুঞ্জন উঠেছে, দু বিশ্বকাপের আগেই ওয়ানডে থেকে অবসরে যেতে পারেন এই দুই ব্যাটার। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে বিশ ওভারের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন দুজনেই। সবশেষ আইপিএল চলাকালীন কাছাকাছি সময়ে দুজনে ছেড়েছেন টেস্ট ক্রিকেটও। অবসরের ষোলো কলা পূর্ণ করতে ভারতের হয়ে অস্ট্রেলিয়া সফরের পর ওয়ানডে থেকেও অবসর নিতে পারেন কোহলি ও রোহিত, এমন প্রতিবেদনই প্রকাশ করেছে ভারতীয় পত্রিকা দৈনিক জাগরণ। দু হাজার সাতাশ সালে সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়ায় হবে ওয়ানডে বিশ্বকাপের আগামী আসর। আইসিসির ভবিষ্যৎ সূচি অনুযায়ী বিশ্বকাপের আগে আটটি দ্বিপাক্ষিক সিরিজ খেলবে ভারত, অর্থাৎ দুই বছরে মাত্র চব্বিশটি ওয়ানডে খেলার সুযোগ পাবেন বিরাট এবং রোহিত। এত অল্প ম্যাচ খেলে দু বিশ্বকাপে তারা দুজনেই ভারতীয় দলে সুযোগ পাবেন কিনা সেটা নিয়ে সংশয় প্রকাশ করেছেন ভারতের সাবেক ক্যাপ্টেন এবং সাবেক বিসিসিআই সভাপতি সৌরভ গাঙ্গুলি। ম্যাচ অনুশীলন ও ফিটনেস ধরে রাখার চ্যালেঞ্জে পড়তে হতে পারে তাদের। ভারতের পরের ওয়ানডে সিরিজ চলতি বছর অক্টোবরে অস্ট্রেলিয়ার বিপক্ষে। দৈনিক জাগরণের প্রতিবেদন অনুযায়ী অস্ট্রেলিয়া সফর শেষে ওয়ানডে ক্রিকেটও ছাড়তে পারেন রোহিত এবং কোহলি। তবে শর্ত সাপেক্ষে দুজনের সামনেই বিশ্বকাপ খেলার সুযোগও থাকছে।